হ্যালো বন্ধুরা, আমি মাঠে এসেছি জমিতে স্প্রে করার জন্য। তাই জন্য আমি কি কি এই যে প্যাকেট ভর্তি করা ঔষধ নিয়ে এসেছি তোমাদের দেখানোর জন্য। দেখো, এটা হলো রোগার তেল, রোগার তেল। এটা অন্য একটা কোম্পানি, অনেক কোম্পানি আছে, এই কোম্পানি নিয়ে এসেছি আমি। দেখো তোমাদের সামনে শেয়ার করছি, একটা তেল দেখালাম। আর এই দেখো, তোমরা দেবে এই অ্যান্টাকল গাছে দেবে, দেখতে পাচ্ছ অ্যান্টাকল নিয়ে এসেছি, কেটে দিয়ে দেবো। আর ঔষধ নিয়ে এসেছি, এই দেখো প্লে পাউডার, প্লে প্লে, এই যে এরকম পাতা থাকবে, দেখতে পাচ্ছ একটা করে দশ লিটার ব্যারেলে দুটো করে দেবে। এটা পেঁপে গাছের খুব উপকারিতা, মাকড় মাছি এইসব দূর হয়ে যাবে। আর একটা ভালো তেল আমি তোমাদের সামনে শেয়ার করছি, এটা হলো বায়ো বায়ো তেল। দেখতে পাচ্ছ তোমাদের সামনে জুম করে দেখাচ্ছি। এই তেলটা খুব উপকারিতা, এই তেলটা সব গাছে দেওয়া যায়, একটু দাম বেশি কিন্তু লিটারে এক এম এল দিলে খুব ভালো। কেউ কম বেশি দেয়, যার যা প্রয়োজন। আমি একটা বড় ধরনের নিয়ে এসেছি, গাছে দেবো। এইটা প্রচুর উপকারিতা, তোমাদের এক সময় বলবো নেক্সট টাইম ভিডিওয়ে কী কী উপকারিতা সব লেখা আছে। দেখতে পাচ্ছ বায়ো তেল, এই তেলগুলো আমি স্প্রে করি, তোমাদের সামনে শেয়ার করছি। আর এই যে স্প্রে মেশিন আছে দেখতে পাচ্ছ, তোমাদের সামনে শেয়ার করব। এই যে দশ লিটার ব্যারেল কীভাবে গুলবো সেটা তোমাদের সামনে শেয়ার করি, চলো।